Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
শীতের ঘন কুয়াশাকে কাজে লাগিয়ে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেছিল দুই বাংলাদেশি যুবক। গরু পাচারের উদ্দেশ্যেই তারা পদ্মা নদী পার করে ভারত বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে ভারতের সীমান্তবর্তী এলাকা raghunathganj দুই নম্বর ব্লকের রায়চক বোলতলা এলাকায় এসে জমায়েত হয় বলে পুলিশের প্রাথমিক অনুমান। গোপন সূত্রে খবর পেয়ে জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ ওই এলাকায় তল্লাশি অভিযান চালায়। অভিযান চলাকালীন সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশ দুই যুবককে আটক করে। পরে জিজ্ঞাসাবাদে তারা নিজেরাই স্বীকার করে তারা বাংলাদেশি নাগরিক। ধৃত দুই যুবকের নাম নূর মমিন ও এমডি খায়রুল।
হ্যাঁ
কি করতেছিলা কি করতেছিলা?
হ্যাঁ,
গরু আনতেছিলা কোথায়?
এর আগে এসছো?
এ তোমার নাম কি? কবে থেকে করছো ওই জিনিস? খাইরুল শেখ। কোথায় বাড়ি তোমার? বাংলাদেশের কোথায়? কতবার এসছো এখানে? কতবার এসছো? ক- কতবার এসছো?
এখানে প্রথম আসছি।
প্রথম এসছো?
সাথে করে কি নিয়ে এসেছিল? আর কিছু নিয়ে এসেছিল? জি না, কিছু না নিয়ে। হ্যাঁ, জাল নোট আনোনি? না।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.